বাজার গেলে গেলে আমার বোনরা কাঁদছে কেন? হিন্দু ভাইরা কাঁদছে কেন? হিন্দু ভাইরা কাঁদছে কেন? ইসকনে হামলা হচ্ছে কেন? মন্দিরগুলো ভাঙছো কেন? সীতাকুণ্ডে হামলা করছো কেন? ঢাকেশ্বরী হামলা গতি থেকে করতে হবে। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন করে সরকার হাতে ক্ষমতা তুলে দিতে হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়। বিশ্ব হিন্দু পরিষদের মাননীয় সহসভাপতি। আমার হিন্দু কাঁদছে কেন? ইসকনে আগুন জ্বলছে কেন? মালা কেড়ে নেওয়া হচ্ছে কেন? আমার সিঁথি সিঁদুর মুছে দেওয়া হচ্ছে কেন? ওই ঢাকেশ্বরী ভাঙছো কেন? ওই সীতাকুণ্ডে হামলা হচ্ছে কেন?
ইউনুসের চামড়া, ইউনুসের চামড়া। ইউনুসের দুই গালে, ইউনুসের দুই গালে।
এ রাজাকার ইউনুস নিপাত যাক। ইউনুসের কালে ইউনুস নিপাত যাক। বাংলাদেশের রাজাকার ইউনুস নিপাত যাক।